বন্ধুগণ, সকাল সকাল আপনারা প্রভুর দর্শন করে নিন। এইদিকে আমার লাড্ডু গোপালেরও দর্শন করে নিন। কি ভালো লাগছে আমার মাধবকে। ঠান্ডার মধ্যে একদম ভালো ড্রেস ট্রেস পরিয়ে বসিয়ে দিলাম। ঠান্ডার কাপড় আর কি পরিয়ে দিলাম। আর লাড্ডু সোনা, গোপাল সোনা সবাইকে পরিয়ে দিলাম। এখন রাধাকে আমি হাতের মধ্যে তুলসী পাতা দেব, কেননা যারা রাধা গোবিন্দের পূজা করেন, এই দেখেন, দেখলেন তো, যারা রাধা গোবিন্দের পূজা করেন ওরা জানতে পারবেন আর জানেনও, কেননা রাধার হাতে তুলসী পাতা দিতে হয়। তো এইদিকে আমি রাধাকে এখন চুল লাগিয়ে, এইদিকে মুকুট টুকুট লাগিয়ে বসিয়ে দিলাম। রাধাকেও ঠান্ডার ড্রেস লাগিয়ে দিলাম, আমার প্রভুকেও ড্রেস লাগিয়ে দিলাম। আর আজকে এত পবিত্র দিন, কি বলবো, গীতা জয়ন্তী বলে কথা। আর এর মধ্যে আজকে বছরের শেষ তিথির একাদশী পড়েছে, মোক্ষদা একাদশী। আর তো প্রথম বছর থেকে শুরু হবে। তো আজকের একাদশীটা কিভাবে পালন করলাম অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা বন্ধুগণ আপনারা ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন আর ফলো করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর যারা ফেসবুকে জানেন না আমার ইউটিউব চ্যানেল আছে, তো আমার চ্যানেলের নাম হলো মাছকাড়া চ্যানেল, আপনারা সার্চ করে দেখে নেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর তো কিছু বলার নেই। আর এইদিকে দেখেন অনেক খুশি লাগলো, গতকালকে রাত্রেবেলা আমার মায় অনেকগুলা ফুল পাঠিয়েছেন ওনার গাছ থেকে। তো ওইগুলা ফুল কিনতে হলে বাজারে কত টাকা পড়বে। আর অনেক কালারফুল ফুল, কিন্তু এক ডালের মধ্যে এত কালারফুল ফুল হয়, গোলাপি, বেগুনি, সাদা, অনেকগুলা ফুল এত ডালাতে নিয়ে বসে পড়েছি। চন্দন উন্দন লাগিয়ে, চন্দনের ছিটা দিয়ে এখন ফুলগুলা আসনের মধ্যে সাজিয়ে নেব। কিন্তু আপনাদেরকে বলছি, আবার আমার লাল ফুলও লাগবে, তো লাল ফুল আনার জন্য বাজারে লোক পাঠিয়ে দিলাম। আর এদিকে আমি সাজিয়ে নিচ্ছি রাধা গোবিন্দের আসন, মন ভরে সাজাচ্ছি, অনেক খুশি লাগছে। এইগুলা কিনতে হলে অনেক দাম হবে বাজারে। কম মানে মা নিজের বাড়ির গাছ দেখে অনেকগুলা ফুল দিয়েছেন। তো আমি এখন সুন্দর মতো পূজাটা দিয়ে দেব। আর কি বলবো, কমেন্টে কমসে কম আজকে জন্য আপনাদেরকে বলছি, হরে কৃষ্ণ হরে নাম লিখতে ভুলবেন না। কমেন্টের মধ্যে একবার হলেই হরে কৃষ্ণ হরে নাম লিখবেন, যারা যারা আমার ভিডিওটা দেখছেন। আর দেখেন, মন ভরে, মন খুশি আনন্দে আমার লাড্ডু সোনার আসনটাকে খুব সুন্দর সাজিয়ে নিচ্ছি। তারপরে ওইদিকে সাজিয়ে নেব আবার আমার গুরুদেবের আসন। আর লাল ফুল আসলে তারপরে আবার হনুমানকে দেব, আবার আমার মা কালীর চরণে দেব। তারপরে মিশনের যারা দীক্ষিত ওরা অবশ্যই জানেন লাল ফুল দিতে হয় আসনে। আমার ইষ্ট গুরুদেব আছেন, ইষ্টমাতা আছেন, আপনারা তো সবাই জানেন। খুব খুশি লাগলো। আর আজকের একাদশীর দিনটা আমার কিভাবে গেল পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। এই দেখেন কি সুন্দর সাজিয়ে নিলাম লাড্ডু গোপালের আসন। আর কিছুটা জায়গা খালি রাখলাম, কেননা আমার এখানে ভোগটা লাগাতে হবে, তার জন্য একটু জায়গা খালি রাখলাম। আর এই দেখেন প্রভু দর্শন করে নিন। ওইদিকে আবার সাজিয়ে নিলাম সাদা ফুল দিয়ে আমার গুরুদেবের আসন। তারপরে লাল ফুল আসলে লাল ফুল দিয়ে আবার সাজিয়ে নেব। তো আজকে তো একাদশীর দিন, আমরা তো অন্য কিছু গ্রহণ করব না, দানা কিছু গ্রহণ করব না। তো যেহেতু যা ঠাকুরে কে দেব তাই আমরা আজকে সেবাটা করব আর কি। তো আজকে আমি ঠাকুরকে কি দিয়ে সেবা লাগালাম আর নিজে কি সেবা লাগালাম আপনারা দেখলে বুঝতে পারবেন। চলুন দেখতে থাকুন ভিডিওটা। তো আজকে দুধ সাবুর ভোগ লাগালাম, আর এদিকে ফল টল লাগিয়ে নিলাম। আর একটু এখন বাজার থেকে এসে পড়লো লাল ফুল। এই দেখেন সিদ্ধিদাতা গণেশকে লাল ফুল দিলাম, মা লক্ষ্মীকেও লাল ফুল দিলাম। তো এই দেখেন আমার হনুমানকেও লাল ফুল দিয়ে দিলাম। যে যে ঠাকুরকে দিতে হয় ফুল, লাল ফুল, এই দেখেন লাল ফুল দিয়ে দিলাম কালীমার চরণে।
এই দেখেন ভোগের প্রসাদ, ওইটাই আমরা সেবা করব। তো আবার আমার লাড্ডু সোনাকে একটু কমলা আর জল দিয়ে বসিয়ে নিলাম। সন্ধ্যা তো হয়ে গেল, তো সন্ধ্যাবেলায় আবার সেবা লাগিয়ে নিলাম মধুফল দিয়ে লাড্ডু সোনা গোপাল সোনার প্রভুর। আর এদিকে আমি আরতি একটু করে নিলাম রাত্রের জন্য, এখন কিছু বানিয়ে নেব। তো ভাবলাম চানা মশলা বানিয়ে নিই। তো এখানে আমি মানে সূর্যমুখী তেল দিয়ে আর আস্ত জিরে দিয়ে, সম্বাস দিয়ে সব মশলা, মানে অল্প অল্প জিরে, হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে সন্দক লবণ দিয়ে বসিয়ে দিলাম। আর এক দুই সিটি হওয়ার পরে আবার ঢাকনাটা খুলে নেব। এই দেখেন সিটি হয়ে গেছে। এই দেখেন আমার চানা মশলাটা কীরকম হলো। ভালো টিকিটটা কষিয়ে নিলাম। তারপরে ধনিয়া পাতা, অল্প কাঁচা লঙ্কা দিয়ে আর দুধ, দেখলেন তো গরম করলাম দুধ রাত্রের জন্য, চানা মশলা আর অল্প জল দিয়ে বসিয়ে নিলাম। আজকের জন্য বন্ধুগণ এতটুকুই।